ফিরে এলাম বিরতির পর। রাত পেরোলেই পঞ্চায়েত নির্বাচন এবং এই পঞ্চায়েত নির্বাচনে আর কোনো ত্রুটি রাখতে চাইছে না নির্বাচন কমিশন। চারশোটি মোবাইল ভ্যান নজর রাখবে ভোট গ্রহণ কেন্দ্রগুলিতে এবং অতি স্পর্শকাতর কেন্দ্রে পরিদর্শনে থাকবে স্পেশাল অবজারভার। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অঙ্কিতা। অঙ্কিতা, ঠিক কি জানা যাচ্ছে কতটা নিরাপত্তা ব্যবস্থা কতটা আটোসাটো করতে চাইছে নির্বাচন কমিশন?
একদমই দেখো, এই মুহূর্তে যেহেতু নির্বাচন বা ভোট গ্রহণ পর্বের একেবারে চূড়ান্ত প্রস্তুতি চলছে, তাই ইতিমধ্যেই কিন্তু রাজ্য নির্বাচন কমিশন সমস্তটাই বিষয় খতিয়ে দেখার চেষ্টা করছে। অর্থাৎ কিভাবে এই নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায় সেই বিষয়টার দিকে যথেষ্ট কিন্তু নজর দিয়েছে নির্বাচন কমিশন। আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি যে এই ভোট গ্রহণের জন্য কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে রাজ্য জুড়ে। দু হাজার দুশো উনিশটি বুথে ভোট গ্রহণ পর্ব চলবে এবং সেখানে নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত থাকবেন তেরো হাজার নিরাপত্তা রক্ষী, সে কথাই জানিয়েছেন পুলিশের মহানির্দেশক। অন্যদিকে তিনি এও জানিয়েছেন যে রাজ্য পুলিশ এবং টিএসআর মিলিয়ে দশ হাজার অফিসার জওয়ান পঞ্চায়েত নির্বাচনের কাজে নিয়োজিত থাকছেন। এছাড়া ত্রিশ কোম্পানির কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী ভোটের নিরাপত্তার দায়িত্বে মোতায়েন করা হচ্ছে। এখনো পর্যন্ত জানা গেছে যে সর্বোচ্চ সংবেদনশীল বুথ চিহ্নিত করা হয়েছে তিনশো তেইশটি। সূত্র মারফত আমরা এও জানতে পারছি যে সেই সংবেদনশীল ভোট গ্রহণ কেন্দ্রগুলিতে অবজারভাররা যাবেন, স্পেশাল অবজারভাররা, এবং সেখানে তারা প্রতিনিয়ত টহল দেবেন। এছাড়া সংবেদনশীল বুথ আটটি আট শতাধিক, প্রতিটি বুথে কমপক্ষে চারজন করে নিরাপত্তা রক্ষী থাকার এই মুহূর্তে নির্দেশ দেওয়া হয়েছে। মূলত পুলিশ এবং টিএসআর মোতায়েন করা হবে বুথের নিরাপত্তার ক্ষেত্রে। কেন্দ্রীয় বাহিনী থাকবে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে এবং সব জেলায় থাকবে রিজার্ভ বাহিনী। ডিজির অধীনে টিএসআর রিজার্ভ থাকবে। এছাড়া চারশোটি মোবাইল ভ্যানে নিরাপত্তার রক্ষীরা চক্কর কাটাবে ভোট গ্রহণ কেন্দ্রগুলিতে। এছাড়া সাতাশ জন এসডিপিও এবং ছত্রিশ জন অবজারভার নিরাপত্তা রক্ষীদের নিয়ে ভোট গ্রহণ পর্ব ঘুরে দেখবেন। এবং সব থেকে যে উল্লেখযোগ্য ব্যাপার যে চারশোটি মোবাইল ভ্যানে নিরাপত্তা রক্ষীরা চক্কর কাটবেন বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রগুলিতে, এবং সেখানে আমরা জানতে পারছি যে এই ভোট গ্রহণ কেন্দ্রগুলি বিশেষ করে বিরোধীরা প্রায় সময় অভিযোগ করে থাকেন যে ভোট গ্রহণ কেন্দ্রে নাকি বিরোধীদের সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয় বা বিরোধীদের ভোট দেওয়া হয় না, ভোট আটকে দেওয়া হয়। এই সমস্ত অভিযোগ কিন্তু আমরা প্রত্যেকটা নির্বাচনের পর দেখতে পাই। এবার যেন বিরোধীরা সেই অভিযোগটা না করতে পারে তার জন্য কিন্তু রাজ্যের নির্বাচন কমিশন ইতিমধ্যেই নিরাপত্তা আটোসাটো করার চেষ্টা করছে। দেখো, পঞ্চায়েত নির্বাচনের দায়িত্বে যেহেতু থাকে রাজ্য নির্বাচন কমিশন, একেবারে গুরু গুরু দায়িত্ব তারা পালন করে, তাই সেক্ষেত্রে কিন্তু এখনই দেখা যাচ্ছে যে চারশোটি মোবাইল ভ্যান, ত্রিশ কোম্পানির কেন্দ্রীয় বাহিনীদের নিয়ে রাজ্য পুলিশের সহায়তায় রাজ্যের নির্বাচন কমিশন ইতিমধ্যেই প্রস্তুত। রাত পোহালেই ভোট গ্রহণ পর্ব শুরু হবে। শান্তি শৃঙ্খলা বজায় রেখে কিভাবে ভোট গ্রহণ পর্ব সমাপ্ত করা যায় তার দিকেই কিন্তু এবার বিশেষ নজর রয়েছে রাজ্যের নির্বাচন কমিশনের। কেন আমরা জানি যে পার্বত্য এই ছোট্ট রাজ্য ত্রিপুরায় প্রায় প্রত্যেক নির্বাচনই উৎসবের মেজাজে হয়, যদিও এক দুটি জায়গায় উচ্ছৃঙ্খল বা এক দুটি জায়গায় এ ধরনের খবর উঠে আসে ভোটদানে বাধা, কিন্তু এবার যেন এই খবরটাও না উঠে আসে তার জন্য কিন্তু রাজ্যের নির্বাচন কমিশন তৎপর হয়ে কাজ করছে। শুভেন্দু।
একেবারেই একেবারে আমাদের প্রতিনিধি অঙ্কিতা জানাচ্ছিল যে নির্বাচন কমিশন কিন্তু নিরাপত্তা ব্যবস্থা একেবারেই আটোসাটো করে রেখেছে, যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে, কোনো রকমের অশান্তি না হয়, ভোটে একদম নির্বিঘ্নে ভোট কাটে, সেই কারণে সেই দিকেই কিন্তু নজর রাখছে নির্বাচন কমিশন, পাশাপাশি রাজ্যের প্রশাসন। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।